আয় খুকু আয়, কোথায় ছিলি কোথায় এলি চাঁদের কোনা।
আজকে কত তারিখ বলতো?
এই মালাটা পরালি না?
মালাটা পড়াচ্ছি। আজকে কত তারিখ?
চোদ্দ।
আজকে চোদ্দ তারিখ, ভাগ্নির আইবড় ভাত আজকে।
কালকে বিয়ে।
তো কালকে বিয়ে, কিন্তু আমাদের এমন দুর্ভাগ্য, আমরা ভাগ্নিকে মিষ্টি জল আর লুচি আর এইসব দিয়েই খাওয়াতে পারছি। আমরা যে আয়োজন করব বলেছিলাম কিন্তু করতে পারলাম না। আজকে আমাদের সেই যে আমাদের দাদু মারা গিয়েছিল, আজকে আমাদের সেই কাজটা মিললো, আমরাও অসুখ থেকে উঠলাম। আর এইদিকে সঙ্গে সঙ্গে আবার শুভ একটি কর্ম আছে, সেটি হচ্ছে ভাগ্নির আজ থেকে বিয়ে শুরু হয়ে যাচ্ছে, মানে আজকে আইবুড়ো ভাত। তো সকালবেলা একটু মন্দিরে পুজো উজো দেওয়া হলো। মন্দিরে পুজো হয়েছে, সেই সব ভিডিও কিছুই করতে পারিনি, আপনাদের সঙ্গে দেখাতেও পারলাম না। শিবের কাছে পুজো হয়েছে, একটু আগেই বাবুন ঠাকুর এসে ওকে নিয়ে করেছে। শিবের সঙ্গে মালা বদল করেছিলি? হ্যাঁ, আচ্ছা, শিবের সঙ্গে মালা বদল করেছে।
তিনবার।
তো সেই সব আমি তখন আসতে পারিনি, তখন সেই ঘরেই দিদির কাছেই ছিলাম, বিভিন্ন কাজকর্ম করছিলাম। তো এখন যাই হোক, ভাগ্নি এখন আইবুড়ো ভাত, এই মিষ্টি জল জলযোগ করে আইবুড়ো ভাতটা দেওয়া হচ্ছে। রাতে তারপরে আবার অনেক কিছুই হবে। তো এখন ঠাকুরের ভোগ দেওয়া হবে, ভোগ করা হবে, সে ভোগ রাত্রেবেলা খাবে, রাত্রেবেলা যখন আইবুড়ো ভাত দেওয়া হবে। এবারে শাঁখারি শাঁখা পড়াতেও চলে এসেছে। যাও তোমার মিষ্টি খাই দাও। আর সেই মালাটা কথা আছে,
মালাটা ও কোথায় রেখেছিল? আমাদের ও তোর ঘরে।
হ্যাঁ মালাটা নিয়ে এসে পড়াও।
বলছি কি লাল লাল তো নেই।
তো মালা নিয়ে চলে এসেছে।
বলছি ওরা আসার আগে চল, কারণ শাঁখ শাঁখ বাজাতে হবে, উলু দিতে হবে।
হ্যাঁ সব আমার ভাগ্নি সব বলে দিচ্ছে কি কি করতে হবে, তো সব রকমই সব ব্যবস্থাপনাই হবে। ভাগ্নি খুব চিন্তা করছে মামারা কিভাবে সব সামলাবে, তো নিশ্চয়ই মামা মামি সব সামলিয়ে দেবে, কোনো চিন্তা নেই। চলো তো বন্ধুরা, আজ আজ চোদ্দো তারিখ, চোদ্দোই ডিসেম্বর। আজ এখন কটা বাজছে? এখন বাড়ির ঘড়িতে বাজে একটা পঁচিশ। তো এখন থেকে আমি ভিডিও শুরু করলাম। তো চলো, সারাদিন অনেক কিছু আছে, খালি এইটুকুনি বসে থাকলে হবে না, একটু একটু করে সব কিছুই দেখাবো। তো ঠিক আছে, তুমি খেয়ে নাও। ওর আবার ফোন এসে গেল। সুন্দর করে তুলো দেখি, চল মুখটা দেখি।
ওইদিকে ঘুরে বসো।
তো এখন ভাগ্নিকে শাঁখা পড়ানো চলছে, শাঁখারি এখন শাঁখা পড়াচ্ছে। শঙ্খ বাজাও, উলু দে না রে।
ওইটি আসল নোয়া, এটা আসল নোয়া নয়।
তো মান্টির গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, আপনাদেরকে তো তখন দেখাতেই পারিনি, বা একটু আগেই এসেছেন ওনারা। গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে, যদিও কালকে বিয়ে, আজকে ওনারা কলকাতা থেকে দিয়ে গেছেন, যেহেতু গ্রামে বিয়ে হচ্ছে, কারণ গ্রামে তো সঙ্গে সঙ্গে বিয়ের দিন আনাটাও সম্ভব হবে না, তো ওনারা আগের দিনই গায়ে হলুদের তত্ত্ব সব দিয়ে গেছে। তো আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই দেখুন কতটা ক্যামেরা ধরা পড়ছে সেটা তো বলতে পারবো না। হলুদটা কথা, হলুদটা এতে আছে নাকি?
হলুদটা তো ওই তো
ওই হলুদটা এখানে দিয়েছি, আচ্ছা এতে আছে নাকি হলুদ তেল?
চকলেট খেয়ে খেয়ে তো তোর হচ্ছে যে এ হয়ে যায় বাবু, কত চকলেট খেতে পারবি?
আচ্ছা, আমার সর্দি চলে এসেছে সকালবেলায়। হ্যাঁ, আর এই যে আমাদের দিয়া রানী, সবাই পরপর এসে গেছে।
বরের বাড়ি থেকে যারা এসেছিলেন ওনারা এখানে বসে আছেন, আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিলাম। ওনারাই নিয়ে এসেছেন গায়ে হলুদের তত্ত্ব।
কে পার্লার থেকেও চলে এসেছে? ঠিক আছে।
বলবে যে প্রণাম করো, সেই জিনিসটাই ভুলে যাচ্ছে, তাই তো?
গায়ে হলুদের তত্ত্বের সাথে এই যে দেখতে পাচ্ছেন দুটি পুতুল বসে আছে, বর বউ, এটা হচ্ছে ক্ষীরের বর বউ। তো এইটা এনেছে কনের দাদু আর দিদার জন্যে, তো ওইটাই এখন হচ্ছে দাদু দিদাকে দেওয়া হচ্ছে।
এই চলে, হ্যাঁ আসবে আসবে। এই তো
তো আপনারা সবটাই দেখতে পাচ্ছেন। কনের দিদা আর দাদুর হাতে দিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম সবাই মিলেই। তো ওনারা এবারে চলে যাবেন, ওনারা খাওয়া দাওয়া করেছেন, তো ওনারা এবারে চলে যাবেন বলছে। তো অনেক দূর পথ, তাই বিকেল হয়ে গেছে, ওনারা তাই এবারে চলে যাচ্ছে। তো গায়ে হলুদের সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন মাছটা, এই মাছটাও নিয়ে এসেছে। তো এই মাছটা এবারে কাটার ব্যবস্থা করা হচ্ছে একদিকে, আর একদিকে ওনারা দেখতে পাচ্ছেন এবারে চলে যাচ্ছে। তো ওনারা এখন তো বিকেল প্রায় সাড়ে চারটার উপর বেজে গেছে।
বিয়ে বাড়ি তো চলছে, আর আমরা সবাই মিলে এখন আসছি আর যাচ্ছি। দাঁড়াও, বাবু পাইন হচ্ছে তোমাদের একটা ছবি তুলবে ভালো করে, এই যে ক্যামেরাম্যান তুলবে, আমরা দাঁড়িয়ে আছি, আগে তুলে নি।
কেন তাহলে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ে বাড়ি এখনো অনেক কাজ এগিয়ে গেছে, প্রস্তুতি একবারে তুঙ্গে, একবারে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। এখানে কাবেরী যাবে যে, ঘর যাবে যে, এখনই এও কামানে বসবে এরা, এও কামান যেটা হয় সেটা হবে। আর তারপরে হচ্ছে মঙ্গল হাঁড়ি হবে। তো এরকম মানে সে আলতা সিঁদুর সব জোগাড় পেয়ে গেছে এখানে। হ্যাঁ, মানে তোমার হলুদ মাখবে এখন, তো এটা গায়ে হলুদে হলুদ মাখবে। তো আজকে কনে মাখবে না, কালকে যেহেতু বিয়ে বাড়ি কালকে কনে মাখবে হলুদ। আজকে হচ্ছে গিয়ে এরা সব এওতিরা মাখবে। এসব যাদের নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মাফিক চলবে। তো এখানে প্যান্ডেলের কাজ অনেকটাই এগিয়ে গেছে। আজকে রাতের মধ্যে বলেছে হ্যান্ড ওভার করবে প্যান্ডেলের কাজ করে। আর এখানে আমাদের পুচকু এসে গেছে, এই যে আমাদের পুচু, হ্যাঁ দেখতে পেয়েছো। আর এখানে বুড়া বুড়ি কী করছে একটু দেখে নি। এখানে বুড়া বুড়ি কী করছে একটু দেখে নি। এখানে বুড়া বুড়ি কাঁধে হাত দিয়েছিল, দাও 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 হাত দাও হাত দাও হাত দাও। এই যে দেখো একটা জেঠু জেঠিমা আছে, জেঠু জেঠিমার সঙ্গে ইয়ার কি করছি বুড়া বুড়ি বলছি, কিছু করার নেই। তো এখানে দেখিয়ে দিচ্ছে কেমন ছবি হয়েছে। হুম, তো ছবি আরও সুন্দর করে তুলতে হবে, তোমার ছবি তো মোটা মোটা করে দাও তুমি। তা যাই হোক, আমি একটু তুলে নিচ্ছি ব্যাক ক্যামেরায়, একটু দাঁড়াও। এই যে দেখো খুব সুন্দর লাগছে। ঠিক, তা তুই তো শেষ নাকি রে? তুই শেষ তো, তুই ঘুরিয়ে নিবি। তো এই মানে শেষ, দিদি মানে মেয়ের মা শেষ হচ্ছে গিয়ে আলতা পড়তে বসেছে। অনেকক্ষণ থেকে আলতা পড়ানো চলছে, তো আপনাদেরকে দেখানো হয়নি, এইমাত্র দেখালাম। আর উপরে এখন এখানে হচ্ছে, উপরে এখানে হবে এখন মঙ্গলহাড়ি। তো মঙ্গলহাড়ি একটু দেখিয়ে দিই একটু আপনাদেরকে, এখানে সবাই এসেছে মঙ্গলহাড়ি করতে। ঠিক আছে, দেখি দাও না গো তোমাদের মুখটা একটু দেখি। হ্যাঁ, তার দিদা করছে মঙ্গলহাড়ি বসাবে দিদা, দেখি দিদার মুখ দেখি। এই তো দিদা, ঠিক আছে। দিদা একটু হাই করে দাও। হ্যাঁ এই তো ব্যাস, গুড় চালিয়ে আসবো। ঠিক আছে, আমি গুড় এনে দিচ্ছি। হচ্ছে তো? উলু দাও, উলু দাও। আমাদের ছোট জামাই এসেছে। আর কে? নাচো নাচো নাচো, আমি নাচ নিয়ে নিয়েছি। ও এইমাত্র কাবেরি আর পিসি সবাই মিলে একসঙ্গে, হ্যাঁ দু যা ও পিসি খেয়েছে, এই দু যা মিলে বসছে হ্যাঁ মুড়ি খেতে। সকাল থেকে এখনো পর্যন্ত কোনো খাওয়া দাওয়া কিছু নেই। এখন ঘড়িতে বাজে ছটা তেচল্লিশ, সে ছটা তেচল্লিশে এই যে খেতে বসেছে, একটু দেখিয়ে দিলাম। এখানে সব মামিরা সব নাম খেয়ে আছে এখানে। কি হ্যাঁ হ্যাঁ রে
এই কাবেরী, এই তোর ভাসুর চা করে তোর হাতে
দাদা, ও এখন একটু চা ই করুক, আগে মুড়ি খা। সকাল থেকে এইমাত্র খেতে বসছে, ও ছটা থেকে এইমাত্র খেতে বসছে।
কে আছে? খেয়ে নে, খেয়ে নে, ভাসুরকে চা করে কোন হাতটা হাতে হাত রাখবি? ডান হাত না বাঁ
সম্প্রদানে
সম্প্রদানে দু ডান হাতি রাখবে।
ডান হাত রাখবো, তাই তাহলে এই হাতে নামটা রাখবো।
এইখানে মেহেন্দি চলছে, একটু আমি দেখিয়ে দিচ্ছি এক ঝলকে। সব মেকআপ হয়েছে দেখি, বাহ দেখো দেখি ভালো হয়েছে তো, খুব সুন্দর, বাহ। ধীরে ধীরে করে নাও, আমি এক ঝলকে সব। তোমার কিন্তু দুষ্টামি করবে না, এই ঘরেই থাকবে। হ্যাঁ আস্তে আস্তে করবে। এখানে সব বসে আছে বাবু। মেয়ের মা সকাল থেকে চান করেনি, এই যে এইমাত্র এসে। আমি চান করেছি সাড়ে চারটায়, কিছু করার নেই, কি করব, ভাগ্নির বিয়ে বলে কথা।
আমরা দুজনে যে অসুস্থ জানি আমরা।
না তোদের হবে, সত্যি শরীর খারাপ।
আমাদের এখন ঠিক আছে,
বিয়েটা হয়ে যাবে তারপরে দেখবি যখন একদম শরীর খারাপ।
আমি বলে দিয়েছি আমি যাবো না কোনো একদিন, না হলে হবেই না। আমি সবাইকে বিয়ার দেখাবো, বিয়ারকে দেখাতে বিয়ার প্রণাম তুলবে।
আর কিছু বলার নেই। এই যে খুব ঠান্ডা লেগেছে তার, কাজ যারা করবেনই তাদের বেশি ঠান্ডা লাগবে। আচ্ছা এই যে এখানে দেখাচ্ছি, এখানটা এখন মোটামুটি সিঁড়িটা এইভাবে গুছানো হয়েছে, দেখতে পেয়েছেন? বলো।
লে না ছবি পড়া তুলবি।
এই যে দাঁড়া না, তোরা খাচ্ছু খা। আচ্ছা বলো বলো রান্নি, বলো কালকে সকাল থেকে কি কি হচ্ছে, আমরা তোমার মুখ থেকে শুনতে পাই, শুনতে চাই।
তাহলে আমিও যে চরম ভুল হয়ে গেছে, মানে আমিও যে চরম ভুল করে বলেছি।
শুনে যা, শুনে যা,
না তুমি বলো কালকে সকাল থেকে কি কি আইটেম হচ্ছে সব বলো।
পাঁচ মিনিট পাঁচ মিনিট শুনে বেরিয়ে যা।
না মাটি কেউ ডাকছে দেখি কখন থেকে ডাকছে।
সকালবেলা আমি
দাঁড়া থাম, মানজি কাজ করছে, বলো।
হ্যাঁ আমার এখন যা কথাবার্তা ইয়ে হয়ে গেছে, একটু ভুল ফাইল করে দেবো। এখন যা বুঝে গেছে, এখন তো পুরো লাইন ছকে পড়ে গেছে, ওই জন্য ক্যামেরা করতে লেগেছে। এতদিন ধরে রাস্তা দিয়ে গেলে পেছনে এই একটা লোক পাঠিয়ে দিবি, শুধু কানে ঢুকায়নি, তখন হয়ে গেছে কথাবার্তা।
এই আর আর তুই কি করছিস? তুই কি করছিস? কানে
না, কথাবার্তা ফাইনালের পর সকালবেলা এসে প্রথম লুচি করে দিবে, দেড় কেজি ময়দার লুচি।
এই যে যেমন সকাল থেকে কি হবে বলো। হুম
তোমরা বলেছো এক কেজি, আমি পাঁচশো বলন নিয়ে এক কেজি ময়দা লুচি করছি, দেড় কেজি ঘুগনি করে দিচ্ছি, তোমরা মুড়িটা মুড়িটা নিজেরা নিয়ে খেয়ে নেবে।
হুম হুম দেখ এই ঠিক আছে, দেখ এই ঠিক আছে, একদম দেখ এই ঠিক আছে।
আচ্ছা,
দুপুরবেলার পঞ্চাশ জন কি ষাট জনের রান্না হবে, একটা তরকারি ছিল, তোমরা আবার একটা যোগ করেছো,
না দুপুরবেলা ষাট থেকে সত্তর জনের রান্না হবে।
একটা তরকারি ছিল, তোমরা আবার একটা যোগ করেছো, তার সবজিটা যদি কম থাকে আবার আনতে হবে। দুপুরবেলার আমি পরিবেশন করে দেবো, দুপুরবেলার বাসন আমি ধুয়ে দেবো।
সবজি কি আনতে হবে? সবজি আনতে হয়।
যদি কিছু লাগে আবার সকালবেলা যদি ভুসিমালও বার করবো একবারে, দেখে যা বলার একবারে আমি বলবো। আমারও তো ভুল হতে পারে, সবজি টবজি ভুসিমাল হোক যেটাই হোক, যা বলবো একবারেই বলবো, একটা পদ্ম করে দেবো, একবারই দোকান কি পাঠাবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, কালকে গ্যাস নিয়ে আসবে। আর সন্ধ্যাবেলা যেটা স্টলে চিকেন পকোড়া পনির পকোড়া চলবে, বরযাত্রী এলে স্টিক ফ্রাই বার করা হবে। এবার যেমন মেনু আছে সেই মাফিক রোলিং মাফিক আমার টেবিলে যেমন কাঁসার থালা পড়বে
আচ্ছা, না ওই ওই স্টলে যে স্টল যে বসাবি, চারজন স্টলে থাকবে, ওই স্টিক ফ্রাই কি ও বা- এদিকে দিতে পারবি গিয়ে গিয়ে? মানে তোর হচ্ছে, হ্যাঁ স্টলে চলে আসবে।
না, স্টলেই চলেছে, স্টলেই চলেছে। গিয়ে কিন্তু স্টলেই পকোড়াও থাকবে, চিকেন পকোড়াও থাকবে, স্টলে যেই খাবে।
হ্যাঁ চিকেন পকোড়া স্টল স্টলে সবাই জন্য থাকবে।
আমার তো আমার তো একজন কফি একজন দিয়ে দিচ্ছে,
হ্যাঁ আমি সার্ভ এসে সার্ভ করার কথা বলছি, পারবি কি একজনকে?
একটা ছেলে
Stick fry.
আমি ভাঙা মানে পোতে এসছি, মানে এখন খাওয়া সব উঠে সবাই কমপ্লিট হয়ে গেছে, আমি শেষ মুহূর্তে এসছি। এখনো দিদি আর আমার খাওয়া হয়নি, সঙ্গে যার বিয়ে।
এবেলা বেশি সব বেশি হয়ে গেছে।
কোনটা তুই ভাত খাওনি? রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? বাহ, ঠিক আছে, চালাও।
এই ছোট তোর মিষ্টি।
আমি মিতু একসঙ্গে খেতে বসবো তো, সব নিয়ে।
সেখানে বসে যাবো। মানাকে ডাকছি।
তো মা মানটি এখন মানে মানা আমাদের আইবুড়ো ভাত খাবে, হাতে কেমন মেহেন্দি করেছে দেখি, বা দুটো হাতই দেখবো আমি। মানা শাঁখা পড়েছে সেই সময় দেখিয়েছিলাম, দেখুন কেমন লাগছে।
কালকে কালকে লোক যাচ্ছে এখান দিয়ে দুজন,
দুপাশে ঘুর, এপাশে ঘুরা, হ্যাঁ বাহ।
লেগে গেছে রে বিয়ে বাড়ি, এদের ঘরটা বিয়ে
এই ঘরটা বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হবে তো,
পরশু দিন পুজো হয়েছে, আম শাখা লাগানো হয়েছে, আজকাল তারপর দিন থেকে প্যান্ডেল আরম্ভ হয়েছে।
তো
বল দেখ কি সুন্দর এদের বাড়িটা, অনেক জায়গা আছে, বিয়ে বাড়ি ভাড়া দিলে।
এই এখানটা বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হবে তো। তো যাই হোক, মানা এখানে
ঘি আর
ঘি তো এখানে কাবেরি বসে। বাবু হয়েছে ভাত? তুমি তো কিছু খাবে নি আজকে, তুমি তো খাবে কালকে। তো ঠিক আছে, জেঠিমা আজকে নিরামিষ চলছে, খুড় শ্বশুর মারা গেছে বলে কথা, আজকে তার শ্রাদ্ধ শান্তি হয়েছে, ওই জন্য জেঠিমা আজকে খাচ্ছে না। আমরাও খাইনি এখনো পর্যন্ত, আমরা খাইনি। তো রাত্রেবেলা কী হবে দেখি, মুড়ি খাবো না ভাত খাবো চিন্তা করছি। বর্দা টর্দা সব আছে, অনেক কাজই হয়েছে, হাতটা দেখে নিচ্ছি ব্যাস। জেঠুকে খুব ঠান্ডা লেগেছে, তো যখন খাওয়া হবে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। এখানে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, আর যে ক্যামেরাম্যান সেই হচ্ছে কি আইবুড়ো ভাত খাওয়ানোর জায়গাটা মানে সুন্দর করে ডেকোরেশন করছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দাঁড়ান দেখি ক্যামেরাম্যান মুখে একটু দেখাও।
না, মুখ দেখানোর দরকার নেই, চেনা বাবুনের পৈতার প্রয়োজন হয় না।
আরে যারা আমার বাইরে যারা মানে আমার যারা দর্শক আছে তারা ভিউয়ার্সরা কী করবে, হ্যাঁ সেটা বলো।
ভিউয়ার্স হ্যালো ভিউয়ার্স,
তোমাকে এখানে চিনলো সবাই, বাহ খুব সুন্দর সাজিয়েছে।
একদম
দেখো এখনো চলছে, এখানে সব মেহেন্দি হয়েছিল, এখন ডেকোরেশন দেখিয়ে দেবো।
এটা এখনো ডেকোরেশন হয়নি, আপনার ডেকোরেশন তুমি দেখিয়ে দিও।
এসো এসো এসো,
গান চালাতে হবে।
না, গান চালানোর দরকার নেই।
তোর গানটা
শাক কোথায়? দাঁড়া, শাকটা আনো তো।
হ্যাঁ, শাক বাজাও।
শাক কোথায়?
শাকটা কোথায়?
না, শাক বাজাও। খাও মা, খাও।
আমাকে ফুল দে। ওটা ওটা জগন্নাথের, এটা সাই বাবার। ও সেটা কিসের? ওই একই একই।
তুমি ওই ওই তো চাদর তোমার। আরে মেয়ে ছেলে কোনো উলু দিতে পারেনি কেন? উলু দাও না।
উলু দাও ভালো করে। মেয়ের মা ঘুম গম্ভীর হয়ে গেছে, কান্নাকাটি করছে।
ভালো রাখো মা গো, মা ভালো রাখো, শান্তি রাখো, শান্তিতে রাখো।
এবার দেখা তোর মামা তোকে ক টাকা দেয়।
এখন তো দেবো নি, এখন তো আজ।
আমার আনতে ভুলে গেছি।
তাকে কি সুন্দর
এই এবার টাকা মানছে, বসে টাকা মানছে, বসে টাকা। এই মানছি একটুখানি খাইয়ে দিয়ে লাস্টে মিষ্টি খাইয়ে দিয়ে তোকে তুলে দিবে।
লাও লাও লাও,
লুঙ্গিটা রান্না হলো না, লুঙ্গি পরে গায়ে পড়বে।
বাবা রসটা হাতে পড়ছে, কামড়িয়ে বের করলে সেও ছাড়বে নি, তুইও কামড়াবি নি, এইটা করলে হয়।
ভালো এসেছে। হ্যাঁ
আস্তে আস্তে
এখন না,
জলটা বাবা খা।
মান্টিরা মনে হয় খিদে পেয়েছিল, ওই জন্যই হাউ হাউ করে খেয়ে ফেলেছে।
খিদা পাবেনি, খিদা বাচ্চা এটা কি?
হ্যাঁ
আরে কি খেয়েছে? এখনো কিছু খাইনি, সবটা খেতে হবে।
এই তো তোরা তো বাবা
লাল গরু কালো গরু খা।
ঠিক আছে, এবার কে আসবে?
এই মাঝে মধ্যে হাতে না মা
হয়েছে।
এইদিকে তাকাবে।
তুই পারছিস না,
রাখার কথা ছিল সেবেলা, তোরা তুলে রাখুন
পড়ে যাবে।
না, তোমাদের আগে তুলে নিতে হতো।
ওই তোকে কি বলেছি, আমার পেছনে যা করবি খিস্তি খেয়ে। একটা ক্লিক করবো ব্যাস,
তুই খাওয়াবি কি?
মুড়েই ঠিক আছে, আর কি খাবে?
তুই কি খাওয়াবি?
রেডি রেডি, দাঁড়াও আমি বলবো, তারপর ছাড়বে। এদিকে তাকাও।
এখানে আছি। হ্যালো,
ডান।
হ্যাঁ সব খাওয়ানো চলছে আইবুড়ো ভাত।
সুন্দর করে খাইয়ে দাও, সুন্দর করে।
হ্যালো
তিনজনেরই স্কিন টোন ভালো, পিকচার আসছে।
হ্যালো,
স্কিনটা ভালোই এসেছে তো,
কত দূরে যাবে
ওটাই তো বলছি, তিনজনেরই স্কিন টোন ভালো তো, তিনজনেরই গায়ের কালার ভালো তো, পিকচার আসছে দেখছো।
হুম দুর্দান্ত।
হ্যাঁ শুনতে পাচ্ছ?
তারপরে তোকে মাছ থেকে শুরু করলো, পায়েস দিয়ে শেষ করলো না কি দিয়ে করলো সেটা দেখে নেবো।
যারা খাওয়াবে তাদেরকে একটু ছেড়ে দাও না, পিকচারগুলো তুলে নিক তারা, তারপর তোমরা খাইয়ে দিও সারাদিন ধরে। আর কি খাওয়াতে বাকি আছে? যাও না,
যাও যাও।
ও তো আগেই তো ছিল।
যাও যাও অনিতা, যাও যাও অনিতা, ছুটে চলে যাও অনিতা, ছুটে চলে যাও। রেডি আমি।
সবাই তো মুড়ো তুলে ধরে দিয়েছে, আমি এবার ফুলকপিটা দিই, কেউ তো হাত দিল নি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কর হ্যাঁ কর, এদিকে তাকা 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 এদিকে।
ভাবছে ফুলকপিটা নাকি খুব ভালো।
ডান।
বৌদি
দাঁড়া,
তুলছিস তো, তুলে যা বাবা, তুলে যা।
ও তুলে নি,
হয়ে গেছে।
সেটাই
মাছের মাথা খাও না। আরে সব খাইও না, আমিও তো খাবো নাকি।
এই তোর বেটা বলছে মাছের মাথাটা খাও না, ও তোর মাছের
কি খাওয়াবি? চলে
তোর লোভ আছে। তার মানে
আমার ভাই থাকলে তাহলে দুজনে করতো।
ভাই কোথায়?
ভাই বলছে এই সকালবেলা খেতে এখন খাচ্ছি।
বলে দাও,
এটা শেষ করে দিয়ে তাহলে দেখেই যাচ্ছে।
এই ভাতে একটা কি কাঁটা নাকি আছে এদিকটাতে? এদিক তাকাও তাকাও তাকাও।
প্রণয়ের
শঙ্খ বাজানো প্রতিযোগিতায় তোমাকে নিয়ে যাবো।
চলো এবারে খাও একটু, মা বাবা খাই দাও, বোন খাই দাও, খাই দিয়ে এবার ওকে খেতে দাও একটু শান্তিতে, কিছু তো খেতে পারবে না। সুন্দর হয়েছে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া,
সাজা সাজা সাজাই হয়ে গেছে,
সব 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 দিয়ে ছেড়ে দই দিতে হবে, দই এমনিতে
সুন্দর হয়েছে।
হ্যাঁ
হয়েছে। এদিকে তাকিয়ে খাও।
আরে খালি চামচ হয়ে গেছে, ভর্তি করো।
ব্যাস ব্যাস, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আমার মতো মিষ্টি সে পিছু ডাক শুনতে যে পায়। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
ভাগ্নি আমাদের খুব আদরের, তাই ও যখন ছোট ছিল তখন এই গানগুলি করে করে ওকে খাওয়ানো হতো। তো আজকে ওর আইবুড়ো ভাতের দিনও এই গানগুলি করা হচ্ছে আর ওকে ওর মা খাওয়াচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
কান্না দিয়ে ধুই হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই কাম স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে দুই। এই গানটা গাইলাম অনেকগুলো, আর কি বলে
তুই কি আমার পুতুল
এমন নয়ন কাছে পেলে কেমন করে যে যাই, যেদিকে যাই সেদিকে আজ আধার দেখি তাই।
চলাই বাবু বসে বাবু বসে এসো না এখানে বাবু।
ছিলি কোথায় এলি চাঁদের কোনা কই। কি বাইরে কি হচ্ছে কি চাঁদ আছে?
হ্যাঁ, ও পূর্ণিমা তো আজকে বাবা, ভোরখর পূর্ণিমা,
এই টর্চ তো তুষারদার কাছে
হ্যাঁ।
ভাগ্নির বিয়ে ভোরখর পূর্ণিমা চলছে, বিয়েতে হচ্ছে।
ও চাঁদ সামলে রাখো জোছনাকে, সামলে রাখো
এই ছোট, তোর খাওয়া চলবে না, তোর খাবার এখানে নিচে তোর মাছটা নিয়ে
খাবো
জোছনাকে,
আসি, বসে যা।
মাছ তরকারি তরকারি সব
কারো নজর লাগলে
কাবেরি, তোরা খেয়ে নে, মাছ নিয়ে আসি।
তরকারি মরকারি নিয়ে আসতে হবে তো।
পরে
এই দাঁড়া, আমি কারাওকেটা চালাই, আরো ভালো লাগবে শুনতে।
এইগুলো এইগুলো সাইড করে
নিশীতে নানের নানা পুরেও তো আসতে পারে।
মাখানা ভাতগুলো রেখে দিচ্ছি। হ্যাঁ, খেতে হবে না।
পূর্ণ টাকা আগে আগে
তাড়াতাড়ি বলো তো কি বলতে?
পূর্ণ সঞ্চয় করো। কন্যা দায়গ্রস্ত মামা, কন্যা দায়গ্রস্ত মাতুল, কন্যা দায়গ্রস্ত পিতা হয়, এখানে কন্যা দায়গ্রস্ত
রাতে ঘুমাইনি কালকে। তিন মামারই তিন মামারই উপোস,
মা
মাতুল।
তিন মামারই।
আমরা কন্যা দায়গ্রস্ত পিতু তো পিতু মানে পিতা বলিনি তো, মাতুল বলেছি।
দিও না গো তোমার অত আলো,
আমরা মাতুলরা বলেছি।
দিও না গো
এই বলছে আমি কন্যা দায়গ্রস্ত পিতা নয়, আমাকে কেউ বলেনি।
কাল তো বলতে পারবে।
হ্যাঁ,
এই কাল কিন্তু কাল কিন্তু তুমি হাত জোড়ো করে রাখবে না একদম, যে আমরা মেয়ের বিয়ে করতে আসুন, আমরা বলবে না, বলে আসুন আপনারা, একদিন হাত জোড়ো করে বলবে না একদম।
সমাধানে থাকাই ভালো, সুখে যদি থাকে একটু রাখো,
যেখানে হয়তো আমরা কন্যা দায়গ্রস্ত মাতুল,
আবার
একেবারে ও
অতএব পিতা যদি হাত জোড়ো না করে মাতুলরা করিবে হাত জোড়ো,
সে একটা জায়গায় আছে, বাবাকে নিয়ে আসবে, যে আমাদের কাছে বলছে অনুরোধ করছি না কি আনতে হয় না, ওইটা বলবে
সামলে রাখো
সেটা
না,
জোছনাকে, ও
মাতুল বলিবে। পিতা যদি না বলতে পারে মাতুল কন্যা
কেউ বলবে না,
সামলে রাখো
দায়গ্রস্ত ন ভাগিনী কন্যা
পিছিয়ে যাবো।
জোছনাকে।
সম তো মাতুল।
বলবি না, কেউ বলবি না,
যাই হোক,
বলার কথা।
একদম বলবি না, কেউ বলবি না।
আমাদের আইবড় ভাত এইমাত্র আইবড় ভাতের প্রোগ্রাম এইমাত্র আমাদের শেষ হলো।
কন্যাদায়গ্রস্ত মাতা মামা তোর নিজের যথেষ্ট
এখনো তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, মোটামুটি হয়েছে।
এই সবে রাত
শাশুড়ি বলে কাজে
এবারে এতক্ষণ
হয়েছে,
এখনো খাওয়া বাকি আছে।
পর আমরা উঠবো, সব খেতে পারেনি, এই যে এখানে অবস্থা এই।
এখন কি অমন হয়েছে, মাঝ
তো যাই হোক, এবারে আমি
এই বয়সটা কি খাবে রে?
মাঝপথে যাবে যে আপন
কাবেরী দিদি একটু খেতে বসবো। তো যাই হোক, ভিডিও
নিচে বসে
জনে, এই সবে রাত হয়েছে,
আর বড় করছি না, এখানে ভিডিওটা আজকের পর্বটা এখানে পর্যন্ত রাখছি, এখানে শেষ করে দিচ্ছি।
জুতো পরে আছি আমার।
কি অমন হয়েছে,
তো পরবর্তী ভিডিওটা দেখা হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সঙ্গে থাকুন, পরের পর সব সব কিছুই দেখতে পাবেন। কালকে বিয়ে, যেহেতু বিয়ের সমস্ত প্রোগ্রাম আমি অল্প বিস্তর তুলে ধরবো। কবে হয়তো ভিডিওটা যাবে সেটা বলতে পারছি না, যদি তাড়াতাড়ি লোড করতে পারি, আপলোড করতে পারি তাড়াতাড়ি আপলোড করে আপনাদেরকে দেবো। যদি আপলোড করতে না পারি হয়তো কিছু ভয়েস টয়েস আর দিতে পারবো না। আপনারা নিশ্চয়ই সবাই জানেন বাঙালির বিয়ে কিভাবে হয়, কি বৃত্তান্ত। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এখানে শেষ করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে কাবেরী এখানে আমাদের জন্য খাবার আনতে এসেছে, কাবেরী আর হচ্ছে গিয়ে বৌদি। তো যাই হোক, এই যে আমরা এবারে খাবো, আমি কাবেরী আর দিদি। কথা দেখি সোজা হোক।
এই খাবার বাড়ছি, এ দিদি বেড়ে দিচ্ছে, আমি ধরে আছি।
এই যে আমাদের খাবার বাড়ছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।